সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই মার্চ রোজ শুক্রবার চলে আসছি ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেব আজকের মটরের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলো। দর্শক দেখতে পাচ্ছি এখানে এই মুরব্বী এইমাত্র মটর বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। কাকা কত করে বিক্রি করছেন মটর?
মটর হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু মটরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির মটর কিন্তু তিন হাজার পঞ্চাশ টাকা কেজি মন বিক্রি করছে, বিয়াল্লিশ কেজিতে মন।
মটর ভালো না।
দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির দুই বস্তা নিয়ে আসছিল কাকা। বিক্রি করছেন মটর তিন হাজার।
তিন হাজার
কয় মন নিয়ে আসছেন?
নিয়ে আসছি হচ্ছে একশো চোদ্দ কেজি।
একশো চোদ্দ কেজি। বিঘাতে কিরকম ফলন আসে মটর?
আমার তিন বিঘাতে হয়েছে হচ্ছে একুশ মন।
একুশ মন, মানে সাত মন করে আসছে। দর্শক শুনতে পাইলেন তিন হাজার টাকা করে মটর বিক্রি করছে একশো কেজির উপরে। বিঘাতে সাত মন করে ফলন আসছে। এখানে আরেক বড় ভাই এই মাসেও দেখতে পাচ্ছি মটর বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় মটরটা বিক্রি করলেন। বড় ভাই মটর বিক্রি করছেন না? কত করে বিক্রি করছেন?
নব্বইটা বেশি, তিন হাজার নব্বই।
নব্বইটা, তিন হাজার নব্বই ফার্স্ট দাম।
হ্যাঁ, সর্বোচ্চ দাম।
আর দর্শক শুনতে পাইলেন কিন্তু এটাও না, দর্শক শুনতে পাইলেন কিন্তু তিন হাজার নব্বই টাকা সর্বোচ্চ দামে বিক্রি করছে একদম শুকনা মটর।
হ্যাঁ, এটা হয় কটকটি মোটর একবারে।
দেখতে পাচ্ছেন মটরের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির, একচল্লিশ কেজিতে মন।
হ্যাঁ, একবার
পাচ্ছেন এখানে একটি মটরের দরদাম করতেছেন একজন মটর ব্যবসায়িক। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ। যে মুরব্বী কাকার মটর এটা,
কত নেবেন কাকা?
বড় ভাই দরদাম করতেছেন।
ষাট টাকা দিবেন। দেন পঁচিশটা দাম হলে ষাট টাকা করলাম দেন যা।
কাকা কত করে দাম বলছে?
বত্রিশশো বত্রিশশো
হ্যাঁ বত্রিশশো না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন বত্রিশশো টাকা দাম বলছে মটরের।
দাম করছে।
দাম কত বলছে তাই বলছে আপনাকে?
ও দাম বলছে যে তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ। দর্শক শুনতে পাইলেন কিন্তু তিন হাজার পঞ্চাশ টাকা দাম বলছে। কাকা প্রথমে ভুল বুঝছে আসলে। দেখতে পাচ্ছেন মোটর কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি কিন্তু মোটর।
দেন কাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম বলছে, একচল্লিশ কেজিতে মন। আপনারটা কত বলছে কাকা?
এ আসেন, এই যে এত কষ্ট হরি জ্বর মায়া
কিরকম ফলন হয়েছে এবার বছরে?
ফলনও তো সেরকম একটা নাই, তাও তো দাম দেয় না।
এক বিঘাতে কত মন হয়েছে?
এক বিঘি চার মন পাঁচ মন জ্বর মাসে তো সাত
পাঁচ মন। একজনের থেকে শুনলাম সাত মন, মানে ভালো হলে কয় মন হয়?
ভালো হলে সাত মন হয়,
সাত মন হয় না? কত করে দাম বলছে আপনারটা?
তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু মটরের দাম সর্বোচ্চ তিন হাজার পঞ্চাশ টাকা বা একত্রিশশো টাকা পর্যন্ত মাথা চলতেছে। দেখতে পাচ্ছেন পাটে ইয়ার মটরের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি কিন্তু। এখানে যে দুই ভাইয়ে বসে আছে মটর নিয়ে। বড় ভাইদের মটরের দাম কত বলছে ভাই? তিন হাজার পঞ্চাশ। মাথা কি তিন হাজার পঞ্চাশ এরকমই যাচ্ছে নাকি?
একটু বেশি আছে। দর্শক শুনতে পাইলেন কিন্তু তিন হাজার পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম বলছে। মটর কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুব ভালো কোয়ালিটি। তবে তিন হাজার পঞ্চাশ, তিন হাজার আশি, একত্রিশশো সর্বোচ্চ মাথা কিন্তু আহ বেচা কেনা চলতেছে মটরের, দেখতে পাচ্ছেন। মোটামুটি বর্তমানে একটু মটরটা আমদানি হয়ে গেছে, শুরু হয়ে গেছে অলরেডি। কৃষক নিয়ে আসতেছে মটর, বর্তমানে একটু পাওয়া যায়। এখানে আর এক কাকাই মাত্র নিয়ে আসলো, হয়তো দাম দর হয়নি এখনো, যার কারণে জানাইতে পারবো না এটা। দর্শক দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি মোটরের দরদাম করতেছেন একজন মোটর ব্যবসায়িক। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ। কাকা কত করে দাম বলছে মোটরের? তিন হাজার না? দর্শক শুনতে পাইলেন কিন্তু তিন হাজার টাকা দাম বলছে। মোটর কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির কিন্তু মোটর, তিন হাজার টাকা দাম বলছে, একচল্লিশ কেজি তেমন। দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই বেশ কিছু মন মটর বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। কাকা কত করে বিক্রি করছেন আপনি?
তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ।
মোটর করলোই।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু মটর তিন হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। আপনি কত বিক্রি করছেন?
তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ। সুপ্রিয় দর্শক কিন্তু শুনতে পাইলেন তিন হাজার পঞ্চাশ টাকা করে কিন্তু মটর বিক্রি হচ্ছে। মটর কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির মটর কিন্তু।